নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব LIC-র তরফ থেকে চালু করা দুর্দান্ত একটি LIC পলিসির ব্যাপারে। তো এই পলিসির কি নাম, এখানে আপনারা কত টাকা বিনিয়োগ করে কত টাকা রিটার্ন পেতে পারেন, এছাড়া কারা কারা এই পলিসির সুবিধা নিতে পারবেন, সমস্ত কিছুই জানবো। দেখুন, এখানে বলা হয়েছে যে LIC New Jeevan Shanti Plan 858 একবার বিনিয়োগ করে সারা জীবন পেনশন পাবেন LIC এর এই নতুন জীবন শান্তি প্ল্যানে। দেখুন, বলা হয়েছে যে এই বছর LIC একটি নতুন প্ল্যান লঞ্চ করেছে, যার নাম হলো জীবন শান্তি প্ল্যান। LIC এর জীবন শান্তি প্ল্যানে আগেও ছিল, যেটির মধ্যে বেশ কিছু পরিবর্তন করে আবার নতুন করে লঞ্চ করেছে। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন এর এই প্ল্যানে আপনি মাত্র একবার টাকা বিনিয়োগ করে সারা জীবন পেনশন পাবেন। অন্য প্ল্যানের মতো আপনাকে এখানে মাসে মাসে টাকা জমা করতে হবে না। এছাড়াও আপনি এখানে নিজের ইচ্ছে মতো পেনশন নির্বাচন করতে পারবেন। আপনার এই প্ল্যান চলাকালীন এটিকে বন্ধ করে টাকা তুলে নিতে পারবেন। এছাড়াও আরও বেশ কিছু সুবিধা রয়েছে এই প্ল্যানে। এরপরে দেখুন দেওয়া আছে LIC নতুন জীবন শান্তি প্ল্যান। LIC নতুন জীবন শান্তি প্ল্যান হলো এককালীন নিবেশ প্ল্যান। আপনি এখানে মাত্র একবার টাকা বিনিয়োগ করে সারা জীবন এর সুবিধা নিতে পারবেন। এই প্ল্যানে সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে যত খুশি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। এই প্ল্যানের দুটি ভাগ রয়েছে, সিঙ্গেল লাইফ এবং জয়েন্ট লাইফ প্ল্যান। এখানে টাকা বিনিয়োগ করার পর 1 থেকে 12 বছরের মধ্যে একটি বিলম্বের সময়কাল বেছে নিতে হবে। এই সময়কাল শেষ হলেই আপনি পেনশন পেতে শুরু করবেন। এটি শেয়ার বাজারের সঙ্গে যুক্ত না থাকায় পেনশনের পরিমাণ কম বেশি হবে না, নির্দিষ্ট পরিমাণ পেনশন সারা জীবন পাবেন। এবার আমরা জানবো LIC নতুন জীবন শান্তি প্ল্যানের বৈশিষ্ট্যগুলির ব্যাপারে। LIC নতুন জীবন শান্তি প্ল্যানের নীতি আরও ভালোভাবে জানার জন্য এর বৈশিষ্ট্যগুলো জেনে নিন। 1 নম্বর দেওয়া আছে আজীবন আয়। আপনি LIC এর নতুন জীবন শান্তি প্ল্যানে এককালীন বিনিয়োগ করে আপনার নির্বাচিত বিরতিতে আজীবন আয়ের গ্যারান্টি দেয়। 2 নম্বরে দেখুন বলা হয়েছে গ্যারান্টেড ইনকাম। এই পলিসির সমন্বয়ে গঠিত, যা বিমাকৃতকে সারা জীবনের জন্য প্রতি মাসে নিশ্চিত আয় প্রদান করবে। বাছাই করা বিকল্পগুলির প্রেক্ষাপটে বার্ষিকদের প্রাথমিক মৃত্যুতে গ্যারান্টিযুক্ত আয়ও দেওয়া হবে। 1.5 লাখ টাকা বিনিয়োগের ক্ষেত্রে পেনশনের বিকল্প নিচের ছকে উল্লেখ করা হয়েছে। দেখুন, বার্ষিকতার মোট দেওয়া আছে ন্যূনতম বার্ষিক, মাসিক আপনারা এখানে 1000 টাকা, ত্রৈমাসিক 3000 টাকা, অর্ধবার্ষিক 6000 টাকা আর বার্ষিক 12,000 টাকা করে। এরপর 3 নম্বরে বলা হয়েছে বিভিন্ন বিকল্প। এখানে আপনি স্থগিত বার্ষিক প্ল্যানগুলোর মধ্যে দুটি বিকল্প বেছে নিতে পারেন। আপনার বিলম্বের সময়ের পর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা পাবেন। পুরো টাকা পাওয়ার আগেই আপনি মারা গেলে আপনার পরিবার কিছু টাকা পাবে। তারা যে অর্থ পাবে আপনার কেনা প্ল্যানের মূল্য এর সঙ্গে যুক্ত কিছু অতিরিক্ত টাকা থেকে। আপনি এখনও পর্যন্ত যত টাকা পেয়েছেন তা বাদ দিয়ে বাকি অর্থ বা প্ল্যানের ক্রয় মূল্যের 105% অর্থ। এরপর 4 নম্বরে দেখুন বলা হয়েছে ট্যাক্স রিটার্ন। ধারা 80C এর অধীনে LIC New Jeevan Shanti Plan 858-তে কর সুবিধা পাবেন। এককালীন প্রিমিয়াম কর ছাড় যোগ্য হওয়ায় ট্যাক্স রিটার্ন দাখিল করার সময় এটি একটি উল্লেখ্য কর্তন। এবার আমরা জানবো LIC New Jeevan Shanti প্ল্যানের জন্য বার্ষিক বিকল্প।
LIC জীবন শান্তি প্ল্যানে দুটি বার্ষিক বিকল্প রয়েছে, সিঙ্গেল লাইফ এবং জয়েন্ট লাইফ প্ল্যান। এই দুটি প্ল্যান সম্পর্কে নিচে বিস্তারিত তথ্য প্রদান করা হয়েছে। আমরা প্রথমে জানব সিঙ্গেল লাইফ প্ল্যানের ব্যাপারে। এখানে বিলম্বের সময়কাল শেষ হলে আপনার নির্বাচিত পদ্ধতি অনুযায়ী মৃত্যুর আগে পর্যন্ত অর্থ পাবেন এবং মৃত্যুর পর এই স্কিমের মৃত্যুর সুবিধা নমিনিকে দেওয়া হবে। বিলম্বের সময়কাল শেষ হবার আগেই আপনার মৃত্যু হলে এই স্কিমের নিয়ম অনুযায়ী সুবিধা বা ক্রয়মূল্যের 105% আপনার নমিনি পাবেন। এবার আমরা জানব জয়েন্ট লাইফ প্ল্যানের ব্যাপারে। এখানেও আপনি বিলম্বের সময়কাল শেষ হওয়ার পর এই সুবিধা পাবেন। এক্ষেত্রে আপনার মৃত্যু হলে আপনার পরবর্তী ব্যক্তি এই স্কিমের সুবিধা পাবেন। পরবর্তী ব্যক্তির মৃত্যুর পর নমিনি এই স্কিমের মৃত্যুর সুবিধা পাবেন। আসুন এবার জেনে নিই LIC জীবন শান্তি প্ল্যানের সুবিধাগুলি কী কী আছে। LIC জীবন শান্তি প্ল্যানে একাধিক সুবিধা রয়েছে। এই প্ল্যানের সমস্ত সুবিধার নিচে একের পর এক আলোচনা করা হয়েছে। প্রথমে আছে বার্ষিক অর্থ প্রদান। বিনিয়োগকারী ব্যক্তিকে বিলম্বের সময়কালের পর থেকে মৃত্যু পর্যন্ত তার নির্বাচিত পদ্ধতি অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করা হবে। এরপর বলা হয়েছে মৃত্যুর সুবিধা। পলিসি ধারকের মৃত্যুর পর তার নমিনি এই স্কিমের মৃত্যুর সুবিধা পাবেন। এরপরে দেখুন দেওয়া আছে ঋণের সুবিধা। এই স্কিমের অধীনে প্রাইমারি এনুইট্যান্টের বা সেকেন্ডারি এনুইট্যান্ট এর দ্বারা ঋণ পাওয়া যাবে। এরপর বলা হয়েছে নমিনির সুবিধা পরিকল্পনা। এখানে আপনি নিজের প্রিয় ব্যক্তিকে নমিনি হিসাবে নির্বাচন করতে পারবেন। এই স্কিমে আপনি পেনশন পাবেন এবং আপনার মৃত্যুর পর নমিনি এই স্কিমের মৃত্যুর বিশেষ সুবিধা পাবেন। এতে বিকল্প হিসাবে নমিনি ব্যক্তির জন্য সুবিধা পরিকল্পনা করা হবে। এরপরে বলা হয়েছে বিনামূল্যে লুক আপ সময়কাল। পলিসি কেনার পর 15 দিন পর্যন্ত বিনামূল্যে লুক আপ সময়কাল পাবেন। এই সময়ের মধ্যে আপনি যদি এই পলিসির শর্তাবলীতে সন্তুষ্ট না হন তাহলে অসন্তুষ্টির কারণ উল্লেখ করে পলিসি ফেরত নিতে পারবেন। শুধুমাত্র একটি নতুন ডিফার্ড অ্যানুইটি প্ল্যান কেনার ক্ষেত্রে এই বিনামূল্যে লুক আপ সময়কাল প্রযোজ্য। এরপরে দেখুন বলা হয়েছে সমর্পণ মূল্য। পলিসি চলাকালীন আপনি যদি পলিসি বন্ধ করতে চান তাহলে আপনি পলিসি চলার বছর অনুযায়ী সমর্পণ মূল্য পাবেন। পলিসি 1 থেকে 3 বছর হবার পর 75% এবং 4 বছর, 5 বছর বা তার ঊর্ধ্বে হলে 90% সমর্পণ মূল্য পাবেন। বিশেষ সমর্পণ মূল্য পর্যালোচনাযোগ্য এবং IRDAI এর পূর্বানুমোদন সাপেক্ষ সময়ে সময়ে নির্ধারিত হয়। এবার আমরা LIC জীবন শান্তি পরিকল্পনার জন্য যোগ্যতাগুলো দেখে নিব। দেখুন, পরামতি আর যোগ্যতার মানদণ্ড। প্রবেশের ন্যূনতম বয়স 30 বছর সম্পূর্ণ, প্রবেশের সর্বোচ্চ বয়স 79 বছর সম্পূর্ণ, সর্বনিম্ন ন্যস্ত বয়স 31 বছর, সর্বোচ্চ ন্যস্ত বয়স হলো 80 বছর, সর্বনিম্ন বিলম্বের সময়কাল 1 বছর, সর্বোচ্চ বিলম্বের সময়কাল হলো 20 বছর। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম LIC তরফ থেকে চালু করা দুর্দান্ত একটি পলিসির ব্যাপারে। এই পলিসিটির নাম হলো LIC new Jeevan Shanti policy. তো এই পলিসিতে আপনারা কত টাকা বিনিয়োগ করে কত টাকা রিটার্ন পেতে পারেন, এছাড়া আপনারা এই পলিসিতে কী কী সুবিধা পাবেন সমস্ত কিছুই বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন পলিসির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।